Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যুক্ত বই এবং বইগুলির লেখকের নাম নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেইলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে হিন্দ স্বরাজ বইটির লেখক কে? তো হিন্দ স্বরাজ বইটির লেখক হলেন মহাত্মা গান্ধী। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, Poverty and Un-British Rule in India বইটির লেখক কে? Poverty and Un-British Rule in India বইটির লেখক কে? তো বইটির লেখক হলেন দাদাভাই নওরোজি। অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দুর্গেশ নন্দিনী, দুর্গেশ নন্দিনী গ্রন্থটির রচয়িতা কে? তো দুর্গেশ নন্দিনী গ্রন্থটির রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অপশান এ হলো right answer. Next question, Life Divine গ্রন্থটির রচয়িতা কে? তো লাইফ ডিভাইন গ্রন্থটির রচয়িতা হলেন অরবিন্দ ঘোষ। অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, A Nation in Making, A Nation in Making গ্রন্থটির রচয়িতা কে? তো গ্রন্থটির রচয়িতা হলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। অপশান ডি হলো রাইট অ্যান্সার। তো এ নেশন ইন মেকিং গ্রন্থটির রচয়িতা হলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নেক্সট কোশ্চেন রয়েছে ইন্ডিয়ান উইন্স ফ্রিডম গ্রন্থটির রচয়িতা কে? তো ইন্ডিয়ান উইন্স ফ্রিডম গ্রন্থটির রচয়িতা হলেন মৌলানা আবুল কালাম আজাদ। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, হোয়াইট সোশ্যালিজম, হোয়াইট সোশ্যালিজম গ্রন্থটির রচয়িতা কে? তো হোয়াইট সোশ্যালিজম গ্রন্থটির রচয়িতা হলেন জয়প্রকাশ নারায়ণ। অপশান ডি হলো রাইট অ্যান্সার। হোয়াইট সোশ্যালিজম গ্রন্থটির রচয়িতা হলেন জয়প্রকাশ নারায়ণ। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, বর্তমান রণনীতি গ্রন্থটির রচয়িতা কে? তো বর্তমান রণনীতি গ্রন্থটির রচয়িতা হলেন অবিনাশ ভট্টাচার্য। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, বন্দি জীবন, বন্দি জীবন গ্রন্থটির রচয়িতা কে? তো বন্দি জীবন গ্রন্থটির রচয়িতা হলেন শচীন্দ্রনাথ সান্যাল। অপশান ডি হলো রাইট অ্যান্সার। তো বন্দি জীবন গ্রন্থটির রচয়িতা হলেন শচীন্দ্রনাথ সান্যাল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সত্যার্থ প্রকাশ গ্রন্থটির রচয়িতা কে? তো সত্যার্থ প্রকাশ গ্রন্থটির রচয়িতা হলেন দয়ানন্দ সরস্বতী। অপশান এ হলো রাইট অ্যান্সার। তো সত্যার্থ প্রকাশ গ্রন্থটির রচয়িতা হলেন দয়ানন্দ সরস্বতী। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থটির রচয়িতা কে? তো ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থটির রচয়িতা হলেন জওহরলাল নেহরু। অপশান ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে আনহ্যাপি ইন্ডিয়া, আনহ্যাপি ইন্ডিয়া গ্রন্থটির রচয়িতা কে? তো আনহ্যাপি ইন্ডিয়া গ্রন্থটির রচয়িতা হলেন লালা লাজপত রায়। অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, the mother, the mother গ্রন্থটির রচয়িতা কে? তো the mother গ্রন্থটির রচয়িতা হলেন সিস্টার নিবেদিতা। অপশান সি হলো রাইট অ্যান্সার। তো the mother গ্রন্থটির রচয়িতা হলেন সিস্টার নিবেদিতা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ইন্ডিয়া টুডে গ্রন্থটির রচয়িতা কে? তো ইন্ডিয়া টুডে গ্রন্থটির রচয়িতা হলেন রজনী পাম দত্ত। অপশান বি হলো রাইট অ্যান্সার। ইন্ডিয়া টুডে গ্রন্থটির রচয়িতা হলেন রজনী পাম দত্ত। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, India in transition, India in transition গ্রন্থটির রচয়িতা কে? তো ইন্ডিয়া ইন ট্রানজিশন গ্রন্থটির রচয়িতা হলেন M N Roy. Option C হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, Arctic of the Vedas, Arctic of the Vedas গ্রন্থটির রচয়িতা কে? তো আর্টিক অফ the Vedas গ্রন্থটির রচয়িতা হলেন বাল গঙ্গাধর তিলক। অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, Rise of the Maratha Power গ্রন্থটি রচয়িতা গ্রন্থটি কার লেখা? তো Rise of the Maratha Power গ্রন্থটি কার লেখা? তো রাইট অ্যান্সার হবে মহাদেব গোবিন্দ রানাডে। অপশান ডি হলো right answer. Rise of the Maratha Power গ্রন্থটির রচয়িতা হলেন মহাদেব গোবিন্দ রানাডে। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, the war the war of Indian independence গ্রন্থটি কার লেখা? The war of Indian independence গ্রন্থটি কার লেখা? তো right answer Vinayak Damodar Savarkar. Vinayak Damodar Savarkar, option C হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, Problem of the East, Problem of the East গ্রন্থটি কার লেখা? তো প্রবলেম অফ the east গ্রন্থটি লেখা হলেন গ্রন্থটির রচয়িতা হলেন লর্ড কার্জন। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, Indian unrest unrest Indian unrest গ্রন্থটি কার লেখা? ইন্ডিয়ান আনরেস্ট গ্রন্থটি ইন্ডিয়ান আনরেস্ট গ্রন্থটি রচয়িতা হলেন ভ্যালেন্টাইন চিরল। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, the Indian struggle গ্রন্থটি কার লেখা? The Indian struggle গ্রন্থটি রচয়িতা হলেন সুভাষচন্দ্র বোস। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, রাজযোগ, রাজযোগ গ্রন্থটি কার লেখা? তো রাজযোগ গ্রন্থটির রচয়িতা হলেন স্বামী বিবেকানন্দ। অপশান বি হলো রাইট অ্যান্সার। রাজযোগ গ্রন্থটির রচয়িতা হলেন স্বামী বিবেকানন্দ। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, মুক্তি কোন পথে, মুক্তি কোন পথে গ্রন্থটি কার লেখা? তো মুক্তি কোন পথে গ্রন্থটি রচয়িতা হলেন বারীন্দ্র কুমার ঘোষ। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, বিপ্লবী জীবনের স্মৃতিকথা, বিপ্লবী জীবনের স্মৃতিকথা গ্রন্থটি কার লেখা? তো বিপ্লবী জীবনের স্মৃতিকথা গ্রন্থের রচয়িতা হলেন যদুগোপাল মুখোপাধ্যায়। অপশান এ হলো রাইট অ্যান্সার। তো বিপ্লবী জীবনের স্মৃতিকথা গ্রন্থটি রচয়িতা হলেন যদুগোপাল মুখোপাধ্যায়। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।